আসসালামু আলাইকুম। আমি মানসুর আহমদ, প্রভাষক বাংলা, লক্ষ্মীপুর কমার্স কলেজ। আমি আজকের এই ক্লাসে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। আমাদের বাংলা দুটি পত্র, প্রথম পত্রে আমাদের সিকিউ আছে এবং এমসিকিউ আছে, কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলছি, কিন্তু আমাদের বাংলা দ্বিতীয় পত্রে সৃজনশীল নয়। আমাদের বাংলা দ্বিতীয় পত্রে দুইটি অংশ, একটি হলো ব্যাকরণ, আরেকটি হলো নির্মিতি। আজকে আমি বাংলা ব্যাকরণ অংশের আইটেমগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমি যদি সময় পাই তাহলে আমি উচ্চারণ বিষয়টা নিয়ে আলোচনা করব। শুরুতেই আমাদের অনেক শিক্ষার্থীদেরকে দেখা গেছে যে সিলেবাস সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকে না, বলতেও পারে না যে আমার পরীক্ষায় কী আসবে, কি আসবে না, কি আছে কি আসে না। আমি অনেক স্টুডেন্টকে দেখছি যে তারা জানে না যে তাদের বাংলা দ্বিতীয় পত্র কি সৃজনশীল সিস্টেম না সনাতন সিস্টেম। তো যাই হোক, আমি আজকে আমার বাংলা ব্যাকরণের আমাদের এখানে ছয়টা আইটেম আছে। ছয়টা আইটেমের প্রথম যে আইটেম সেটি হলো বাংলা উচ্চারণ, দ্বিতীয় হলো বাংলা বানান, তৃতীয় হচ্ছে বাংলা শব্দ গঠন। বাংলা শব্দ গঠনে আবার তিনটি অংশ, এক হচ্ছে প্রকৃতি প্রত্যয়, উপসর্গ ও সমাস। তৃতীয় যে আইটেম সেটা হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী। পঞ্চম যে আইটেম সেটা হচ্ছে বাংলা বাক্যতথ্য। ষষ্ঠ যে আইটেম সেটা হচ্ছে বাংলা শুদ্ধ এবং অশুদ্ধ, যেটাকে ইংরেজিতে কারেকশন, যেটা আমরা বাংলা কি লিখি, কি শুদ্ধ লিখি, কি ভুল লিখি। আসলে এই অধ্যায়ে, ষষ্ঠ যে অধ্যায়, এখানে আমরা দেখি বাংলা টোটাল ব্যাকরণের অনেকগুলো আইটেম সুস্পষ্ট যদি জানা না থাকে তাহলে এই আইটেম ফুল মার্ক পাওয়া সম্ভব হয় না। এভাবে ছয়টা ভাগে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে প্রণীত সিলেবাসে উচ্চ মাধ্যমিক শ্রেণীর এই ছয়টা আইটেম নিয়ে বাংলা ব্যাকরণ অংশ। তো আজকে বাংলা ব্যাকরণ অংশের আমাদের যে উচ্চারণ, আজকে আমি উচ্চারণ নিয়ে কথা বলবো। শুরুতে আমাদের জেনে রাখা দরকার যে উচ্চারণটা কি।
আমি আমার নিজের ভাষায় বলবো, উচ্চারণ কি? উচ্চারণ এই কির উত্তর আমরা বলতে পারি যে আমাদের মুখ নিঃসৃত যে শব্দ, যে ধ্বনি, এটাই হলো উচ্চারণ। আর এর লিখিত রূপটা হলো বানান। তো বাংলা উচ্চারণ আমাদের কেন দরকার? বাংলা আমরা যদিও আমাদের মাতৃভাষা বাংলা, তারপর আমাদের বাংলা উচ্চারণটা জানা দরকার আছে। তো এই কারণেই যে আমাদের বাংলা ভাষার মধ্যে দেখা গেছে যে একটা বিষয় উচ্চারণ হবে একরকম, বানানটা আরেক রকম, আবার বানানটা হবে একরকম, উচ্চারণটা আরেক রকম। আর এটার মূল কারণ কি? মূল কারণ হলো আমাদের বাংলা ভাষার মধ্যে অসংখ্য ধ্বনি, যেখানে ইংরেজিতে ধ্বনি সংখ্যা 26টি, সেখানে আমাদের বাংলা ভাষায় 49টি ধ্বনি আছে। আবার দেখা গেছে আমাদের একই উচ্চারণে একাধিক এবং তিনটিও আছে ধ্বনি, এরকমও আছে। যেমন আমরা দেখি বাংলা ভাষায় ন দুইটা, ফ দুইটা, ছ দুইটা, চ দুইটা, তিনটা, এরকম। তো যাই হোক, এই বিষয়গুলোর কারণে আমাদের বাংলা উচ্চারণে ভুল হতে পারে। আবার দেখা গেছে আমাদের বাংলাতে আপনার এই যে আমাদের যুক্ত বর্ণ, আমাদের বাংলাতে যে যুক্ত বর্ণগুলোর কারণে উচ্চারণগত আমাদের ভুল হয়। কিছু কিছু যুক্ত বর্ণের উচ্চারণ হবে, কিছু হবে না, কিছু যুক্ত বর্ণের কারণে উচ্চারণ বিকৃত হবে। এই যে সূত্রগুলো আমাদের জানা দরকার আছে। আরেকটা হচ্ছে আমাদের এই বাংলার আরেকটা বিষয় হলো ফলা। ফলার কারণে আমরা দেখি আমাদের উচ্চারণজনিত ভুল হয়ে থাকে। যেমন আমরা দেখি বফলা, নফলা, জফলা, রেফ, এগুলোর কারণে আমাদের উচ্চারণ ভুল হয়ে থাকে। তা আমাদের এই কারণেই এই বিষয়গুলা ফলো করা দরকার এবং আমাদের নির্ধারিত। ও আরেকটি বিষয় বলা দরকার, সেটা হচ্ছে আমাদের যে বাংলা যে বর্ণ, দুই ভাগে আমরা জানি বিভক্ত, এক হলো স্বরবর্ণ, আরেকটা হলো ব্যঞ্জনবর্ণ। তো স্বরবর্ণের ক্ষেত্রে আমরা দেখি যে প্রত্যেকটা ব্যঞ্জনের সাথে যুক্তভাবে আমাদের স্বরবর্ণগুলো থাকে। আর স্বরবর্ণের মধ্যে প্রথম যে বর্ণটি স্বরে অ, এই স্বরে অ এর কারণে আমাদের বাংলা উচ্চারণে বিশাল ভুল হয়ে থাকে। এই স্বরে অ উচ্চারণটা কোথাও ও হয়, কোথাও অ হয়। এখন আমাদের উচ্চারণের যে রীতিনীতি, যে বিধান, এই বিধানগুলো যদি আমরা সুস্পষ্ট জানা না থাকে যে এই স্বরে অটা কোথায় উচ্চারিত হবে ও হিসাবে, কোথায় অ হিসাবে, এটা যদি আমরা সুস্পষ্ট জেনে থাকি তাহলে আমরা বাংলা উচ্চারণ আমাদের জন্য অনেকটাই সহজ হবে। আরেকটা বিষয় হচ্ছে, আবার আমরা দেখি এই অধ্বনিটা আমাদের শব্দের মধ্যে তিনভাবে থাকে: আদ্য অ, মধ্য অ, অন্ত। আদ্য মানে শুরু, মধ্য মানে মাঝখান, অন্ত মানে শেষ। আমরা দেখি আমাদের এই অটা যখন শব্দের শুরুতে থাকে তখন আদ্য, আবার আদ্য এর অনেকগুলা রুল আছে, নিয়ম আছে, আমাদেরকে এগুলা জেনে রাখা দরকার আছে। অনুরূপ মধ্য অ এবং অন্ত এর ক্ষেত্রেও অনুরূপ। এভাবে আমরা রুলগুলো শিখতে হবে। এরপর আমরা দেখি আমাদের বাংলা যে ফলা, যেমন আমাদের এই বফলা, আমরা জানি একটা শব্দ লিখি, যেমন আমি লিখলাম ত্বক, আমি লিখলাম ত্বক। এই যে ত্বক শব্দের শেষে একটা ভ আছে, এই ভ উচ্চারণ হয় নাই, কিন্তু এই ভ ফলাটার কারণে তয়ের উপর একটা শ্বাসাঘাত পড়েছে, কিন্তু ব কোনো উচ্চারণ হয়নি। আবার আমরা দেখি বিশ্বাস, আমি লিখলাম বিশ্বাস, এখানে আমার ব ফলাটা আছে শব্দের মাঝখানে। এই তালব্যশের উপরে যখন নিচে যখন বটা হয়েছে তখন আমরা দেখি তালব্যশের উচ্চারণটা দ্বিত্ব হয়েছে, তার মানে দুইবার উচ্চারণ করতে হয়েছে। আবার আমরা অনেক জায়গায় দেখি এই তাইলে এক জায়গায় উচ্চারিত হইল না, আরেক জায়গায় দ্বিত্ব হইল, আরেক জায়গায় দেখা গেছে উচ্চারণ হইল, এরকম হতে পারে আমাদের বাংলা রুলটা এরকম। এই কারণে আমাদের উচ্চারণ রুল করা দরকার। আজকে আমি এই প্রাথমিকভাবে এই বাংলা অধ্বনি উচ্চারণের কয়েকটা সূত্র, প্রথম যে সূত্রটা সেটা একটু আলোচনা করি। আমাদের বাংলা একাডেমি প্রণীত বাংলা উচ্চারণের নিয়মে প্রথম যে এই ধ্বনি যে সূত্রটা বলা আছে সেটা হচ্ছে শব্দের শুরুতে যখন আদ্য এর পরে যদি রশ্মি দীর্ঘি রস্যাও দীর্ঘও থাকে তাইলে সে অ এর উচ্চারণ ও এর মতো হবে। অর্থাৎ থাকবে, আমরা জানি যে স্বরে অ, এটাকে আমরা এই ধ্বনিটার নাম হলো স্বরে অ, কিন্তু এটার উচ্চারণটা হবে ও এর মতো। কিন্তু এই ওটা কখন হবে? এটা হবে যখন আমি লিখলাম অতি, আমি লিখলাম অতি। তাহলে এখানে উচ্চারণ হওয়ার কথা ছিল স্বরে অ তরশিকার, অতি হওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু স্বাভাবিকভাবে মাতৃভাষা হওয়াতে আমরা এটাকে অতি বলি না, আমরা এটাকে বলি ও তি। এবং তাহলে সূত্র আমার কি বলছে যে আদ্য অয়ের পরে যদি রস্বীকার থাকে, দীর্ঘইকার থাকে, রস্যুকার থাকে, রস্যউকার থাকে, এই চারটা যখন থাকবে তখন অর উচ্চারণটা ও এর মতো হবে। এই কারণে আমরা অতি না বলি, অতি বলি। আবার আমরা দেখলাম, আমি লিখলাম যদি, জ, জর সাথে জ একটি ব্যঞ্জন, ব্যঞ্জনের সাথে একটি অ কিন্তু আছে, তাহলে এখানে একটা আদ্য এর যে সূত্র সেটাই প্রযোজ্য হবে। তাহলে অনুরূপ এখানেও যদি না বলি আমি বলতে হবে, আমার উচ্চারণ লিখতে হবে জো তি। তাহলে আমার উচ্চারণ হবে, বানান হবে যদি, উচ্চারণ হবে যদি, বানান হবে অতি, কিন্তু এটা ধ্বনি প্রকাশ পাবে, মানে উচ্চারণ হবে অতি হিসাবে। এই যে একটা ছোট সূত্র, আমরা স্বাভাবিক প্রক্রিয়া এটা বলিও, আমাদের অসুবিধাও হয় না, কিন্তু তারপরেও এটাও একটা সূত্র। তাইলে আজকে আমি একটা সূত্র আলোচনা করলাম, সেটা হলো আদ্য অয়ের পরে যদি রস্যি, দীর্ঘি, রস্যাও, দীর্ঘ হয়, তাহলে সে অয়ের উচ্চারণ ও এর মতো হবে। আর এক্সাম্পল আমি দুইটা এখানে লিখলাম। আজকে একটি সূত্র নিয়ে আমি আলোচনা করলাম, সামনে আমি আরও অন্যান্য এভাবে সহজ ভাষায় আরও সূত্রগুলো নিয়ে আলোচনা করব। আশা করি উচ্চারণে আমরা এক্সপার্ট হব এবং আমরা আরও দক্ষ হব। আজকের মতো ক্লাসটা শেষ করলাম। সামনে এই বিষয়গুলো নিয়ে, বিশেষ করে উচ্চারণ নিয়ে আরও অনেক ক্লাস হবে। বাংলা বিষয়ক আরও ক্লাস পেতে লক্ষ্মীপুর কমার্স কলেজের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন।